হ্যালো ফ্রেন্ড, আজকে চলে এসেছি তোমাদের সামনে ভীষণ সুন্দর একটি উপকারী ভিডিও নিয়ে। আমরা প্রত্যেকেই চাই আমাদের ফেস যতটা সুন্দর ফর্সা হয়, আমাদের হাত পাও যেন সেরকম ঝাঁ চকচকে হয়ে যায়। সেই জন্য আমরা কিন্তু ট্যান রিমুভ করতে পারি। আমি আজকে একটা সুন্দর প্রোডাক্ট দিয়ে তোমাদেরকে ডিট্যান করে দেখাবো, যা তোমরা পার্লারে না গিয়ে বাড়িতেই করে নিতে পারবে। তো এই প্রোডাক্টটি হচ্ছে নেচার্সের একটি প্রো ল্যাক্টো ব্লিচ, যা দিয়ে কিন্তু আমরা হাতে পায়ে কাঁধের ট্যানকে খুব সহজেই রিমুভ করে দেব। তো আজকে আমি ডিট্যান তোমাদের সামনে করে দেখাচ্ছি, যা তোমরা কিন্তু খুব উপকার পাবে। আর এইভাবে তোমরা করলে কিন্তু হাতে পায়ে ট্যান খুব সহজে তুলে নিতে পারবে। তার আগে আমাদের হাতে প্রচুর পরিমাণে হেয়ার থাকে, সেগুলোকে রিমুভ করে নেওয়া দরকার। তাহলে ডিট্যান করার পর হাত পা কিন্তু বেশ সুন্দর লাগবে দেখতে আর চকচকেও মনে হবে। তো অনেকে ওয়্যাক্স করো পার্লারে গিয়ে, যারা পার্লারে গিয়ে ওয়্যাক্স করার সময় পাও না তাদের জন্য আমি আজকে দেখাচ্ছি। একটা ছোট রেজার নিয়েছি, এই রেজারটা দিয়ে হাতে পায়ে বা কাঁধে যে আমাদের হেয়ারগুলো থাকে সেগুলোকে খুব সহজে আমরা রিমুভ করে নিতে পারি। প্রথমে জল দিয়ে হাতটাকে একটু প্রথমে ভিজিয়ে নেব। ভিজিয়ে নেওয়ার পর ছোট এই রেজার দিয়ে খুব সহজে কিন্তু আমরা এই হেয়ারগুলোকে তুলে নিতে পারি। তো একটু ধৈর্য নিয়ে করলে কিন্তু হেয়ারগুলো খুব সহজে আমরা হাত থেকে রিমুভ করতে পারবো। হেয়ারগুলো হাত থেকে রিমুভ করে নেওয়ার পর হাতটাকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নেওয়ার পর একটা রুমাল দিয়ে হাতটাকে পরিষ্কার করে একটু মুছে নিতে হবে। তারপরের পদ্ধতিটা আমি তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব যে কিভাবে আমরা ডিট্যানটা করে নিতে পারি। প্রথমে আমি একটু ক্লিনজার নিলাম, যে কোনো ক্লিনজার তোরা তোমরা অ্যাপ্লাই করতে পারো। আমি এখানে ক্লিনজার নিয়েছি, সেই ক্লিনজার দিয়ে ভালো করে হাতে লাগিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট একটু মাসাজ করব। এইভাবে ক্লিনজার দিয়ে ভালো করে হাতে পায়ে বা কাঁধে যেখানেই তোমরা ডিট্যান করবে খুব ভালো করে প্রথমে একটু মাসাজ করে নেবে। তারপরে রুমাল দিয়ে কিংবা কটন দিয়ে খুব ভালো করে সেটিকে মুছে তুলে নিতে হবে। এবার নিয়ে নেব স্ক্রাব। যে কোনো স্ক্রাব তোমরা নিতে পারো, বডি স্ক্রাব কিংবা আমরা যে ফেসে স্ক্রাব ব্যবহার করি সেই স্ক্রাব নিলেও হবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি স্ক্রাব, আমি এখানে উপটান স্ক্রাব নিয়েছি। উপটানের একটা স্ক্রাব আমার ঘরে রাখা ছিল, সেই স্ক্রাবটা দিয়ে খুব ভালো করে হাতে পায়ে কাঁধে যেখানে তোমরা করো না কেন ভালো করে স্ক্রাব করে নিতে হবে। তো আমি প্রথমে হাতে স্ক্রাব করে তোমাদেরকে দেখাচ্ছি। ভালো করে স্ক্রাবটা হাতে পুরো লাগিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে ডলে ডলে ভালো করে সেটিকে একটু মাসাজ করতে হবে।
আলতো হাতে তিন থেকে চার মিনিট ভালো করে একটু একটু জল দেব, দিয়ে এভাবে মাসাজ করে নেব। তাহলে আমাদের স্কিনে যে ডেড সেলগুলো আছে সেগুলো রিমুভ হয়ে যাবে। তো ডিট্যান করার আগে অবশ্যই স্ক্রাবটা করে নেওয়া দরকার। স্ক্রাব করে নিলে আমাদের স্কিনে যে সব দাগ আছে কিংবা আমাদের স্কিনে যে ডেড সেলগুলো আছে সেগুলোও কিন্তু খুব সহজে উঠে আসবে। তাছাড়া আমাদের স্কিনে অনেক সময় নোংরা জমে থাকে, সেই নোংরাটা তুলতেও কিন্তু সাহায্য করে এই স্ক্রাব। এইভাবে স্ক্রাবটা আমি করে নিলাম। তারপরে আমি যে প্যাকটি লাগাবো সেটা হচ্ছে নেচার্সের প্রো ল্যাক্টো ব্লিচ। এই ব্লিচ এতটাই ভালো, অনেকে মনে করে ব্লিচ লাগালে হাতের যে আমাদের হেয়ারগুলো আছে বা হাতে পায়ে হেয়ার লাল হয়ে যায়, কিন্তু এই ব্লিচটা এতটাই ভালো যে এতে কোনো ইচিং হয় না। তাছাড়া হাতে পায়ে রোমগুলো কিন্তু লাল হবে না, ভীষণ সুন্দর। তো এটা হাতে পায়ে গলায় খুব সহজে অ্যাপ্লাই করা যেতে পারে। ভীষণ সুন্দর এই ব্লিচটি তোমরা বাজার থেকে নিতে পারো, পারচেস করতে পারো কিংবা অনলাইনে তোমরা পেয়ে যাবে। তো এটি খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। যেসব জায়গায় আমরা ডিট্যান করব, হাতে পায়ে কাঁধে, সেসব জায়গায় কিন্তু খুব ভালো করে মোটা করে লাগাতে হবে। ক্রিমটা একটু বেশি করেই নিতে হবে। নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু রেখে দেব। রেখে দেওয়ার পর যখন একটু শুকনো হয়ে আসবে তখন সেই স্ক্রাবের ওপরেই আমি জল দিয়ে দিয়ে কিন্তু আস্তে করে আবার মাসাজ করে নেব। মনে রাখতে হবে স্ক্রাব করার পর কিন্তু স্ক্রাবটা আমরা তুলে নেব না, স্ক্রাবের উপরেই এই প্যাকটি আমরা লাগিয়ে নেব। এই প্যাকটি লাগিয়ে নেওয়ার পর কুড়ি মিনিট অপেক্ষা করব। তারপরে গরম জল দিয়ে খুব ভালো করে আলতো হাতে একটু এইভাবে রুমাল দিয়ে দুই তিনবার মুছে নেব। আর একটু তোয়ালা দিয়ে কিছুক্ষণ যদি তোয়ালা বসিয়ে বসিয়ে রাখা যায় তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে। গরম হট তোয়ালা দিয়ে এভাবে আলতো হাতে কিন্তু আমি মুছে নিচ্ছি, এতে কিন্তু আমাদের স্কিনে আরও ভালো উপকার পাওয়া যায়। তো এইভাবে ভালো করে আমাদের স্ক্রাব আর প্যাকটা কিন্তু আলতো করে মুছে নিতে হবে। এইভাবে হাতে পায়ে কাঁধে ডিট্যান আমরা করে নেব। এরপরে যে প্রসেস আছে সেগুলো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো ভীষণ সুন্দর এই ডিট্যানটা তোমরা বাড়িতে করে নিতে পারো। পার্লারে গিয়ে করলে অনেক ব্যয় সাপেক্ষ, তাই এই ডিট্যানটা পারচেস করার পর তোমরা খুব সহজে আমি যেভাবে দেখাচ্ছি বাড়িতে করে নিতে পারবে। তো ডিট্যান প্যাকটি তুলে নেওয়ার পর ভালো করে কয়েকবার মুছে নিলাম, তারপরে টোনারটা স্প্রে করে নিলাম। এইভাবে টোনার পুরো হাতে পায়ে কাঁধে লাগিয়ে নেব। তো আমি এইভাবে হাতে তোমাদের করে দেখাচ্ছি, তাই হাতের মধ্যে ভালো করে স্প্রে করে নেওয়ার পর তারপরে একটা বডি লোশন ভালো করে লাগিয়ে নিতে হবে।
এইভাবে বডি লোশন নিয়ে লাগিয়ে আলতো হাতে একটু মাসাজ করে নিতে হবে। তো বন্ধুরা, এই অসাধারণ ডিট্যানটি তোমরা একবার করে দেখবে, সাথে সাথে কত সুন্দর একটা রেজাল্ট পাওয়া যায়। যাদের হাতে পায়ে কাঁধে প্রচুর পরিমাণে ট্যান চলে এসেছে, দেখতে ভীষণ কালচে লাগছে, তারা কিন্তু ভাবতে পারবে না যে লাগানোর সাথে সাথে কতটা ভালো রেজাল্ট তোমরা পেয়ে যাচ্ছ। এইভাবেই বাড়িতে করে নিতে পারো ডিট্যান। আর আমি যেই প্যাকটি তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি সেই প্যাকটি ভীষণই ভালো। একটি প্যাক অনেক দিন পর্যন্ত চলে যায়। আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রামের একটি ডিট্যান প্যাক। তো এই প্যাকটি তোমরা কিনে নিয়ে আজই কিনে নাও আর বাড়িতে শুরু করে দাও এই ডিট্যানটা করতে। তো এই ডিট্যান মাসে একবার করে করলে কিন্তু আমরা ভীষণ ভাবে ফল পেতে পারি। আমার আজকের এই ভিডিও তোমাদের ভীষণ কাজে লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে।